I love U K because we have an emotional relation, historical relation, heritage from the heritage point of, of ours and from yours also. hundred ninety years you ruled in India.
তুমিও ডিফামেশন করেছো, আমরাও করবো। তুমিও ডিফামেশন করেছো, আমরাও করবো।
একজন ভারতবাসী হিসাবে, একজন বাঙালি হিসাবে এই মুহূর্তে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর এই ভাষণে অত্যন্ত লজ্জা পাচ্ছি। ভাবতে পারি না কেউ একজন ভারতের পরাধীনতাকেও আবেগের মধ্যে দিয়ে টেনে এই রাজ্যে ব্রিটিশদের শিল্পপতি হিসাবে চায়। অবিশ্বাস্য ব্যাপার। আমার মনে হয় না এই ভারতবর্ষের কোন নেতা এই রকম লজ্জাজনক কাণ্ডটা ঘটাবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, ব্রিটেনে গিয়ে, লন্ডনে গিয়ে আপনারা একশো নব্বই বছর শাসন করেছেন, সেটাও একটা আবেগ, আপনারা আসুন, আপনাদের জন্য আমাদের রাজ্য প্রস্তুত। অবিশ্বাস্য ব্যাপার। আমি জানি না এই ভারতীয়দের মধ্যে যারা এই বক্তব্য শুনছে বা বাঙালিদের মধ্যে এই বক্তব্য যারা শুনছে কতটা লজ্জায় তারা তলিয়ে যাচ্ছে। আর অন্যদিকে মিডিয়াকে বলা হচ্ছে তোমরা ডিফামেশন করছো, আমরাও ডিফামেশন করবো, অর্থাৎ তোমরা যদি বদনাম করো আমিও বদনাম করব। হ্যাঁ জানি বদনাম করার জন্য কয়েকজনকে নামিয়েও দেওয়া হয়েছে। ঠিক কি কি হলো, কেন বলছি এ কথা, যে এই মুহূর্তে লজ্জা পাচ্ছি, সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন শুরু করার আগে কয়েকটা কথা আমি আপনাদের বলে দিই। যারা আমাকে ভালোবাসেন, চিন্তা করেন, তারা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে বেশ কিছু মানুষের ফেসবুকের পোস্ট দেখাচ্ছেন, কয়েকটা ভিডিও দেখাচ্ছেন, আমাকে সাবধান করছেন। কোনো চিন্তা করবেন না, কারণ এই মুহূর্তে মনে রাখবেন লড়াইটা হচ্ছে একেবারে সামনাসামনি। মানব গুহকে আটকাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরো পুলিশ, প্রশাসন, আইনজীবী সবাই মিলে নেমে গিয়েছিল, এটা আপনারা জানেন। হাইকোর্ট থেকে জামিন নিতে হয়েছিল। লড়াইটা একেবারে শাসক দলের প্রশাসন, পুলিশ, আইনজীবী এদের বিরুদ্ধে। ফলে কোন পার্টি কেউ তৃণমূলের পয়সা খেয়ে কার বিরুদ্ধে কি লিখছে সেটা নিয়ে একদম গুরুত্ব দেবেন না। এরা আদৌ কোনো সাংবাদিকও নয়, নেতাদের টাকায় এদের সংসার চলে। যারা কোনো ইউটিউবারকে ব্যক্তিগত আক্রমণ করবে তারা আদৌ খবরের জগতের লোকই নয়, ধরবেন আর ব্লক করে দেবেন। আর খবর দেখলাম, খবরগুলো আপনারা আমাকে পাঠিয়েছিলেন, কেউ বলছে চারজন ইউটিউবারকে BJP দশ কোটি টাকা দিয়েছে, কেউ আবার আরেকটু বাড়িয়ে বলছে আটজন ইউটিউবারকে তিরিশ কোটি টাকা দিয়েছে। আরেকটু ওয়েট করে যান, তারপরে শুনবেন দশজন ইউটিউবারকে একশো কোটি টাকা দিয়েছে। খবর সত্য কি মিথ্যা এটা আপনাদের উপরে আমি ছেড়ে দিলাম। আর ওই যে বললাম শাসানি, পঁচিশ বছরের সাংবাদিকতা জীবনে এরকম পাতি লোকের শাসানি না প্রচুর পেয়েছি। আমিও কোনোদিন গুরুত্ব দিইনি, আপনারাও কোনোদিন গুরুত্ব দেবেন না। এরা চায় এদের নিয়ে আমি খবর করি, কিন্তু আদৌ এই পাতি মালগুলোকে নিয়ে আমি কোনো খবর করার কোনো ইচ্ছাই আমাদেরকে নেই। যারা পাতি হুমকি দেয় তাদেরকে আমি মানুষের যোগ্য বলে মনেই করি না। এরা যা করছে করে দিন। ওই যে বাংলা একটা কথা আছে না, একটা চুলও পাকা করতে পারবে না, এদেরকে শুধু সেটা বলে এড়িয়ে যাবেন। সাবধান করার জন্য আপনাদের ধন্যবাদ। আসি প্রতিবেদনে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, ব্রিটেনে গেছেন, লন্ডনে, তিনি সেখানকার শিল্পপতিদের, ইন্ডাস্ট্রিয়ালিস্টদের বলছেন একশো নব্বই বছর শাসন করেছেন, কি আবেগ আপনারা তৈরি করেছেন এতগুলো বাড়ি। মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিটেনের ব্রিটিশদের আবেগে সুরসুর দিয়ে বলতে চাইলেন যে আপনারা একশো নব্বই বছর শাসন করেছেন, আবার এসে শাসন করুন, আবার এসে শিল্প করুন। এতটা লজ্জা পেয়েছি আমাদের একজন মুখ্যমন্ত্রীর ভাষণে, আপনি বিশ্বাস করুন, আপনারা বিশ্বাস করতে পারবেন না, এতটা লজ্জা পেয়েছি। আগে শুনুন মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ভাষণ, ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে, তবু একবার শুনুন এবং বাঙালি হিসাবে, ভারতীয় হিসাবে একবার ভাবুন মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে ব্রিটেনের প্রশংসা করছেন, আবেগ উথলে উঠছে একশো নব্বই বছরের শাসনের জন্য। দেখুন আপনারা
I love U K because we have an emotional relation, historical relation, heritage from the heritage point of, of ours and from yours also. hundred ninety years you ruled in India. And when you ruled before, in, before independence, Calcutta was the capital of India. So you build up so many buildings, the heritage buildings and so many things. Every day we used to remember that.
আবেগটা দেখলেন মমতা বন্দ্যোপাধ্যায় একশো নব্বই বছর শাসন করেছেন, একবারও ভাবলেন না এই একশো নব্বই বছরে কতজন এই ভারতীয়দের মধ্যে কতজনকে প্রাণত্যাগ করতে হয়েছে এই ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য, কত বিদ্রোহীদের কত রকম ভাবে নির্যাতন সহ্য সহ্য করতে হচ্ছে এই ব্রিটিশদের জন্য। একশো নব্বই বছরে কত ভারতীয় রাজা, কত ভারতীয় প্রজা, কত ভারতীয় বিদ্রোহী, কত ভারতীয়কে মরতে হয়েছে, অত্যাচার সহ্য করতে হয়েছে এই একশো নব্বই বছরের শাসনে। এটা নাকি আবেগ? এই একশো নব্বই বছর যদি আপনারা দেখেন, আবেগ তো অনেক দূরের কথা, এই ব্রিটিশদের বিরুদ্ধে রাগ ছাড়া আপনাদের কিচ্ছু হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে নাকি আবেগ খুঁজছেন, ব্রিটিশ আমলে Kolkata য় কত বাড়ি হয়েছে, কত স্থাপত্য হয়েছে, অবিশ্বাস্য। একজন ভারতীয় হিসাবে, একজন বাঙালি হিসাবে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী লন্ডনের বুকে দাঁড়িয়ে এই কথাগুলো আমাকে অন্তত এতটা লজ্জায় ফেললো না, আপনারা ভাবতে পারবেন না। অবিশ্বাস্য, কোন মুখ্যমন্ত্রী এরকম করে বলতে পারে একশো নব্বই বছরে আপনারা শাসন করেছেন? কত গর্ব করে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একশো নব্বই বছর আপনারা শাসন করেছেন। এভাবে হাত জড়ো করে শিল্প আসবে না, আমরা এই রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় টাটাকে তাড়িয়েছি। টাটা শুধুমাত্র একটা এই বাংলার কোম্পানি নয়, এই ভারতবর্ষের কোম্পানি নয়, টাটা একটা বিশ্বের বিখ্যাত কোম্পানি। কোন ব্রিটিশ কোম্পানি ছেড়ে দিন, ব্রিটিশদের অবস্থা এমনি খুব খারাপ, অর্থনৈতিক অবস্থা, তাদেরকে সোনা বিক্রি করতে হচ্ছে। কোন ব্রিটিশ শিল্পপতি এই রাজ্যে ব্যবসা করতে আসবে না যদি না কেন্দ্রীয় সরকার জোর করে এই রাজ্যে ব্যবসা করতে পাঠায়। কেউ আসবে না, কারণ তারা জানে এই রাজ্য টাটাকে তাড়িয়েছে। এই রাজ্যে তৃণমূলী কালচার চলে, এই রাজ্যে কাটমানি দিতে হবে শিল্প করতে গেলে, এই রাজ্যে শিল্প করতে গেলে সিন্ডিকেটের কাছ থেকে ইট বালি পাথর নিতে হবে, সবাই জানে। কোনোদিন কোনো ভারী শিল্প মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে এই রাজ্যে আসবে না, এটা একেবারে পরিষ্কার, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ও জানেন। কিন্তু তা সত্ত্বেও ভোটের ঠিক দশ মাস আগে দশ বারো জন সাংবাদিককে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই লন্ডন সফরটা করছেন শুধুমাত্র ভোটের প্রচারের জন্য। অক্সফোর্ডে ভাষণ, অক্সফোর্ডে ভাষণ, আদৌ অক্সফোর্ডে ভাষণ নয়, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটা কলেজ, কেলগস কলেজ, সেখানে তিনি ভাষণ দেবেন। এবং যেটুকু আমরা জানতে পেরেছি, লোকসভা ভোটে মালদা উত্তর কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হান এখন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক। দুয়ে দুয়ে চার করে দিন, পরিষ্কার বুঝতে পারছেন এই অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের গবেষক তৃণমূল প্রার্থী শাহনাজ আলী রায়হান, এরই উদ্যোগে কেলগস কলেজে, যার প্রাক্তন মালিক আবার কিষান বিলমরিয়া, কোবরা বিয়ার এবং মদ কোম্পানির মালিক, সেই কেলগস কলেজে তিনি ভাষণ দেবেন। সেই ভাষণ দেবার আগে ব্রিটিশ শিল্পপতিদের টানতে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, একশো নব্বই বছর শাসন করেছেন আপনারা, অবিশ্বাস্য যে এতটা নির্লজ্জভাবে কেউ ব্রিটেনের প্রশংসা করতে পারে শিল্প টানতে, বিশ্বাস করা যায় না। সাংবাদিকদের তিনি বললেন, তুমি ডিফেমেশন করছো তোমরা, আমরাও ডিফেমেশন করবো। জানি না কাকে বললেন, কোন একজন চ্যানেল বা সাংবাদিককে বলেছেন তার সঙ্গে যাওয়া, যে তুমি ডিফেমেশন করছো আমিও ডিফেমেশন করবো, তুমি বদনাম করছো আমিও বদনাম করবো। ওই যে আগেই বললাম শুরুর আগে যে তৃণমূল নামিয়ে দিয়েছে কয়েকজনকে বদনাম করার জন্য, ইউটিউবারদের বদনাম করবে যারা এই রাজ্যের আসল তথ্য পরিসংখ্যান তুলে ধরছে।
তুমি ডিফামেশন করেছো, আমরাও করবো। তুমি ডিফামেশন করেছো, আমরাও করবো।
কি ডিফামেশন করেছে বাবা তুমি?
ও।
তথ্য প্রমাণ দিয়ে খবর করি, পঁচিশ বছরের সাংবাদিকতা জীবন, দালাল বলে অনেকে দাগিয়ে দিয়েছে। সিপিএম আমলে তৃণমূলের দালাল ছিলাম, তৃণমূলের আমলে প্রথম তিন বছর সিপিএম এর দালাল ছিলাম, তারপরে BJP র দালাল। BJP যদি কোনোদিন ক্ষমতায় আসে এই সাংবাদিকগুলোই আবার দালালি করবে BJP র, আর আমরা বিরোধীর দালালি করব। এটা একটা কমন জিনিস, জানেন তো। সেই হচ্ছে আসল সাংবাদিক এই রাজ্যে, যে সবসময় বিরোধীদের দালাল বলে যাকে দাগিয়ে দেওয়া হবে, সেই হচ্ছে আসল সাংবাদিক। ফলে এই পাতি লোকগুলো যারা এই সোশ্যাল মিডিয়ায় ফেসবুক পেজ খুলে হুমকি দিচ্ছে, এদিকে আমিও গুরুত্ব দিই না, আপনারাও গুরুত্ব দেবেন না। কিন্তু কথা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা কি বললেন? একশো নব্বই বছর শাসন করেছেন আপনারা, আবেগ, এত বিপ্লবীর মৃত্যু, এত সাধারণ মানুষের মৃত্যু, এত অত্যাচার, জালিয়ানওয়ালাবাগ, সব ভুলে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এভাবে ব্রিটিশদের চামচাগিরি করে আদৌ শিল্প আসবে সম্ভব? যে রাজ্য টাটাকে তাড়িয়েছে সেই রাজ্যে শিল্প আসবে সম্ভব? কোনোদিন সম্ভব নয়। এই রাজ্যে শিল্প আসা সম্ভব নয় এবং এটা শুধুমাত্র ভোটের প্রচার। বারো চোদ্দ জন মেন স্ট্রিম মিডিয়া, প্রত্যেকটা মিডিয়া নবান্নের বিজ্ঞাপনে চলে। এদের সোশ্যাল মিডিয়াগুলো খুললেই দেখবেন, খুলবেন সঙ্গে সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দেওয়া বিজ্ঞাপন চলে আসবে। বাংলার মানুষ বুঝতে পেরে গেছে, তাই এখন কয়েকটা ইউটিউব চ্যানেল ছাড়া বাংলার মানুষ কিচ্ছু দেখে না। কাগজের বিক্রি কমে গেছে, তবু সেই কাগজের বিখ্যাত সাংবাদিকরা এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে লন্ডনে। সোশ্যাল মিডিয়ার অনেকেও গেছে, তাদের সোশ্যাল মিডিয়া কেউ দেখেই না, কোনো ভিউয়ার্স নেই, তবু তারা গেছে। মেন স্ট্রিম মিডিয়া গেছে, টিভি চ্যানেল, আস্তে আস্তে টিভি চ্যানেলের মধ্যে যে বিজ্ঞাপন তাও কমে আসছে। লোকে এখন ইউটিউবে দেখবে যারা এইরকম সত্য ঘটনাগুলো মানুষদের সামনে তুলে ধরার সাহস রাখবে। এদেরকে চাপা দেওয়া যাবে না, ভয় দেখিয়ে চুপ করানোও যাবে না। কি বলবেন আপনারা? একশো নব্বই বছরের ব্রিটিশ শাসনের আবেগ দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোন ব্রিটিশ শিল্পপতিকে এই রাজ্যে ভারী শিল্প করতে আনতে পারবেন? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।